নমস্কার বন্ধুরা, Ayojone Anamika য় আপনাদের সকলকে স্বাগত জানাই। গরমকালে পান্তা ভাতের জুড়ি মেলা ভার, আর আজকাল তো আবার বড় বড় রেস্তোরাঁতেও পান্তা ভাত পরিবেশন করা হচ্ছে। তাহলেই বুঝুন এর স্বাদ কতখানি আর পুষ্টিগুণেও ভরপুর। আজ একটা পান্তা ভাতের থালি পরিবেশন করি, চলুন। প্রথমেই লাগবে পান্তা ভাত, তাই বানিয়ে নিই সঠিকভাবে পান্তা ভাত। ভাত বানিয়ে সেটার মাড় ভালো করে ঝরিয়ে নিয়েছি, ভাত ঠান্ডা করে নিয়েছি। কিছু লেগে থাকা ভাত থাকলে সেগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেবো। ফ্রিজের ঠান্ডা জল নয়, নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে দিলাম। এবার এটাকে 7-8 ঘন্টার জন্য পান্তা ভাত হওয়ার জন্য রেখে দেবো। ঢাকা দিয়ে রাখবো আর ঘরের এমন কোনায় রাখবো যেখানে খুব বেশি ঠান্ডাও নয় আবার খুব বেশি গরমও নয়। খুব বেশি গরম হলে সঠিকভাবে পান্তা ভাত তৈরি হবে না, তখন এটা পচে যাবে। 7-8 ঘন্টা পর পান্তা ভাত তো রেডি। এবার এর সাথে খাবার জন্য কিছু ভর্তা আর ভাজাভুজি বানিয়ে নিই। কড়াই গরম করে বেশ কিছুটা সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 4-5টা শুকনো লঙ্কা ভেজে রেখে দিচ্ছি। ভর্তা বানাতেও কাজে লাগবে আর পান্তা ভাতের সাথে খেতেও কাজে লাগবে। লঙ্কাগুলোকে 1 মিনিট মতো ভেজে উঠিয়ে রেখে দিলাম। এরপর ওই তেলেই একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটাকেও একটু লালচে করে ভেজে নেব। একটু বেরেস্তা মতো বানিয়ে নেওয়া। এই বেরেস্তাটা দিয়ে ভিজে ভাত খেতেও খুব ভালো লাগে, আবার এটা দিয়ে ভর্তা মাখাও খুব সুন্দর লাগে। পেঁয়াজ ভাজাটা উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দুটো নারকেলের টুকরোকে ভেজে নিচ্ছি। একটু বড় করে নারকেলটাকে কেটে নিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, নারকেলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। পান্তা ভাতের সাথে আলু সেদ্ধ মাখা বা আলু ভাজা দুটোই দুর্দান্ত লাগে। আজ আমি আলু ভাজাই করেছি। আলুটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে একটু লালচে করে আলুটাকে ভেজে নিচ্ছি। পান্তা ভাতের সাথে আবার ঝুরি ভাজা কিন্তু ভালো লাগে না, একটু মোটা মোটা আলু ভাজাই বেশ লাগে খেতে। আলুটাও লালচে করে ভাজা হয়ে গেছে, ওটা উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে দুটো পটলকে লম্বা লম্বা চিড়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোও একটু লালচে করে ভেজে নিলাম। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে পটলগুলোকেও তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে বেসন গুলে রেখেছিলাম। বেসনের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু হলুদ নুন দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। এবারে সেই বেসন দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। মুসুর ডালের বড়াও খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের ইচ্ছে মতো যে কোনো বড়াই বানিয়ে নিতে পারেন।
মিডিয়াম ফ্লেমে ভালো করে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিলাম। এবার শুধু ভর্তাটা মাখা বাকি। একটু নুনের সঙ্গে শুকনো লঙ্কা ভাজাটাকে ভালো করে মিশিয়ে নেবেন। যত ভালো করে নুন আর শুকনো লঙ্কা মাখা হয়, টেস্টটা যেন ততই ভালো হয়। এটা মাখা হয়ে গেলে এর সাথে বেরেস্তাটাকেও ভালো করে মেখে নিতে হবে। তারপর এর সাথে কিছুটা পেঁয়াজ কুচি আর যে কাঁচা লঙ্কা কুচি রেখেছি সেটাকেও ভালো করে মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে নুন দিয়ে মুসুর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। তাই জন্য ওপর থেকে আর নুন দিলাম না, সব কিছু ভালো করে এবার মিশিয়ে নিলেই হয়ে যাবে। এই ডাল সেদ্ধটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ডাল বেশি গলিয়ে ফেলবেন না, তাহলে আবার খুব একটা ভালো লাগে না। এবার ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল, ব্যাস ভর্তা একেবারে রেডি। পান্তা ভাত কিন্তু মাটির পাত্রে খেতেই বেশি ভালো লাগে। আবার মাটির পাত্রে এই পান্তা ভাত তৈরিও করতে পারেন, তার স্বাদও বেশ অন্যরকম হয়। চলুন এবারে পান্তা ভাতটাকে একটা মাটির পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর পান্তা ভাতের জলটা সব থেকে টেস্টি হয়, এটাও বেশ খানিকটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চলুন এবারে পরিবেশন করি। একটা থালার মধ্যে পান্তা ভাতটাকে নিয়ে নিলাম, ওপর থেকে দিয়ে দিলাম গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবু চটকে পান্তা ভাতের স্বাদ দুর্দান্ত লাগে। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কা নেবেন। কাঁচা পেঁয়াজ, সাথে নারকেল ভাজা, আমের আচার, তার সঙ্গে ডালের ভর্তাটা নিয়ে নিলাম, নিয়ে নিলাম পটল ভাজা, আলু ভাজা আর বড়া ভাজা। আর ওপর থেকে ভাতের ওপর দিয়ে দিন কাঁচা সর্ষের তেল। ব্যাস, সব কিছু মিলে দুর্দান্ত লাগে এই খাবারটা। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে।